আসসালামু আলাইকুম। ঈদের আগের ভিডিও ঈদের পরে আমি ভয়েস ওভার দিয়ে এখন দিচ্ছি। আসলে এত ব্যস্ত ছিলাম যার জন্য ভিডিওগুলো অন টাইম দেওয়া হয়নি। তো এটা আমার ঈদের আগে আমি আর আজমি চলে যাচ্ছি শপিংয়ে।
নাফিয়াকে নার্সারি থেকে পিক করলাম, এখন আমরা যাব হচ্ছে একটু গ্রিন স্ট্রিট ঈদ শপিং করতে। আজমি আজকে একটু আর্লি আসছে।
আজমি কাজ থেকে আসার পরেই বলছিল যে আমাকে একটা ড্রেস ভালো কিনেই দিবে ঈদের জন্য, মেইন ড্রেস। তো চলে আসলাম গ্রিন স্ট্রিটের ইস্ট শপিং মলে। তারপর ওইখানে অত একটা কিছু ভালো লাগলো না, জুনায়েদ জামশেদে চলে গেলাম। আমি সবসময় জুনায়েদ জামশেদেই খুব পছন্দ করি, ওই জায়গার ড্রেসই খুবই ভালো, খুবই ভালো কালেকশন। তো এই ড্রেসটা আমার ভালো লেগেছিল, কিন্তু একটু ঢোলা ছিল, বাট আমার চোখে এটা লেগেছিল। তো তারপরে ওইরকম ড্রেস আর মিলাতে পারলাম না, ইফতারের টাইম হয়ে গেছে। আমরা বাসা থেকেই ফোন করে গ্রিন স্ট্রিটের দেশি ফুড হাব এই জায়গাটাতে বুক করে রেখেছিলাম যে ইফতার করব। আর ইফতারের টাইমে তো হঠাৎ করে গেলে কোথাও জায়গা পাওয়া যায় না, তাই এখন আমরা সব জায়গায় ফোন দিয়ে আগে বুক করে তারপরে যাই। তো আমরা প্রায় 20 থেকে 25 মিনিট আগে চলে এসেছি, কারণ তারা বলেছিল অ্যাটলিস্ট 20 মিনিট আগে চলে আসতে, না হলে বুক করা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে। তো যাই হোক, ভিতরটা আসলে ইন্টেরিয়ার ডিজাইন ভালোই ছিল, কিন্তু জায়গাটা খুবই ছোট, খুব অল্প মানুষ এই জায়গা পুরো ভরে গিয়েছিল। তো ওরা ম্যাঙ্গো লাচ্ছি এটা সার্ভ করে দিল, দেখতে ভালোই ছিল, কিন্তু খেতে আমি বলবো একদমই ভালো ছিল না, খুবই পানসে ছিল। আসলে এটার রিভিউ আমি অনেক দেখে তারপরে এই জায়গাটা চুজ করেছিলাম, বাট আমরা আসলে পুরাই হতাশ হয়েছি। যেরকম এক্সপেকটেশন নিয়ে আসলে ওই জায়গাটায় যাওয়া হয়েছে, ওই রকম এক্সপেকটেশন আমাদের ফুলফিল হয়নি। কিছু আইটেম মজা ছিল, বাট কিছু আইটেম একদমই ভালো ছিল না। আমরা আসলে ইফতার প্ল্যাটারই অর্ডার করেছি। তো আজমি নিজের জন্য তেহারির প্ল্যাটারটা নিয়েছে, আর আমার জন্য আমি বিফ খিচুড়ির প্ল্যাটারটা নিয়েছি। ইফতার প্ল্যাটারের পাশাপাশি আমরা যাই অর্ডার করছিলাম সবই বলছিল যে ইফতারের পরে আসবে, কিন্তু ইফতারের টাইমে যদি আমরা অন টাইম খাবার না পাই, ইফতারের পরে এসে লাভটা কি? তো যাই হোক, আমার যে খিচুড়ির প্ল্যাটার তার মধ্যে কোনো ছোলা ছিল না, অ্যান্ড বেগুনি দিয়ে পুরো ভরা ছিল। আমার মনে হচ্ছিল 4টা 5টা তারা শুধু বেগুনিই দিয়েছে। আর আজমিও তেহারিটা একদমই পছন্দ করেনি, খুবই ড্রাই ছিল। সারাদিন রোজা রেখে এরকম একটা ড্রাই খাবার খেতে একদমই ভালো লাগে না। তো কি আর বলবো, খুব একটা ভালো আমরা খাবার পাইনি। নেক্সট টাইম যাওয়ার মতো আসলে জায়গাটা আমার একদমই মনে হয়নি। আজমি আর আমি নেক্সট টাইম গ্রিন স্ট্রিটে গেলে অন্তত এই জায়গাটায় আর আমরা ওরকম যাব না।
তাদের খাবারের আইটেম, পরিমাণ সব কিছুই অনেক ভালো করতে হবে। তো এই যে দেখেন আমার প্ল্যাটারটার মধ্যে বেগুনি দিয়ে ভরা, এটা হচ্ছে আমার বিফ খিচুড়ি। এখানে 3টা থেকে 4টা শুধু বেগুনি দিয়েই ভরা। আর নাভিয়ার জন্য নাগেটস অর্ডার করেছিলাম, বাট আমার বাচ্চাটা বসে থেকেই টায়ার্ড হয়ে গেছে। নাগেটস অ্যান্ড চিপস অনেক পরে এসেছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম হতাশ হয়ে। গ্রিন স্ট্রিটে ওই রকম জামা কাপড়ও পছন্দ হয়নি, আর যেহেতু বিকেলের দিকে এসেছি খুব ভালো করে ঘুরেও আমরা দেখতে পারিনি। তখনই আজমি বলল যে খাদিতে যাবে স্ট্র্যাটফোর্ডে। তো স্ট্র্যাটফোর্ডে শপিং মলটা তো ক্লোজ হয় 9টা বাজে, তখন প্রায় আমাদের 7টা 7:30টার মতো বেজেছিল। আমার যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু আজমি জোর করে নিবেই। ওর কথা হচ্ছে কিছু না কিছু একটু কিনতে হবেই। তো এই তো আমরা স্ট্র্যাটফোর্ডে চলে আসলাম, আমরা খাদিতে যাচ্ছিলাম। এখানে আজমি আমার বিরক্ত ফেসটাকে চিয়ার আপ করার ট্রাই করছিল, কারণ যেহেতু ইফতার ভালো করা হয় নাই, অন্তত ড্রেস কিনতে পারলে মনটা ভালো হয়ে যাবে। 2 দিন ধরে আমি আসলে ঘুরছি, আমি জাস্ট একটা ড্রেস কিনতে পেরেছি, আর কোনো কিছুই কিনতে পারিনি। তো এই তো
ইলফোর্ড পুরো ঘোরা শেষ, গ্রিন স্ট্রিট পুরো ঘোরা শেষ, কোথাও আমার একটা জামা আমি মেলাতে পারলাম না। আল্লাহ মাবুদ জানে আল্লাহ আমাকে কি দিয়ে বানিয়েছে। এখন আমি স্ট্র্যাটফোর্ড আসছি খাদিতে, লাস্ট ভরসা। যদি এখানে মিলাতে পারি তাহলে আমার ঈদের ড্রেস কেনা হবে, আর না হলে এইবার আমার ঈদের ড্রেস কেনা হচ্ছে না।
খাদিতে আসার পরে দুইটা ড্রেস আমার ভালো লেগেছে, তার মধ্যে এই ড্রেসটা খারাপ লাগেনি, যে নর্মাল কুর্তি। আর আমি আসলে কুর্তি পরতে পছন্দ করি, তাই আমি কুর্তি দেখছিলাম। তবে একদম মেইন ড্রেস হিসাবে পরার মতো খাদিতে ওইরকম কোনো কালেকশন ছিল না। ঈদের দিন সকালে পরার জন্য বা বিকেলের দিকে পরার জন্য ড্রেস ছিল। তো আজমি আরেকটা ইয়েলো ড্রেস নিয়ে আসছিল। এইবার আসলে কি বলবো, আমার অরেঞ্জ ইয়েলোর দিকেই বারবার চোখ যাচ্ছিল। তারপরে ওইখানে যে সমস্যাটা ছিল, ফিটিংস রুম ক্লোজ হয়ে গিয়েছিল, তাই আমি ট্রায়াল দিতে পারিনি, তাই কোনো ড্রেস কেনা হয়নি। তাই টিকে ম্যাক্সে এসে আমি এই শার্টটা দেখছিলাম যে অন্তত একটা টপস কিনে নিয়ে যাই। তো ভালোই ছিল টপসটা। দেখা হবে নেক্সট ভিডিওতে, চাঁদ রাতের ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।